আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স 4 দিন। তো আমরা আজকে থেকে মুরগি কী ওষুধ খাওয়াইতেছি এটা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ এখন। তো আমরা আজকে আপনাদের বলছিলাম যে মুরগির 4 দিন বয়স হলে মুরগিকে প্রতিবন্ধী বা হাড় বাঁকা বা ঠোঁট বাঁকা, পা বাঁকা এগুলা প্রতিরোধে যে ওষুধটা আছে ওই ওষুধটা ব্যবহার করার জন্য। তো ওই ওষুধটার নাম হলো B1 B2। তো ভিটামিন B1 B2 B6 এগুলা এই ইত্যাদি মুরগির এই হাড় বাঁকা, পা বাঁকা, পাক বাঁকা বা ডানা বাঁকা এই রোগগুলা প্রতিরোধ করে। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স 4 দিন। তো 4 দিন থেকে আমরা এই ওষুধটি ব্যবহার করতেছি। তো ওষুধটি আমাদের কাটা হয়ে গেছে, আমরা অলরেডি ওষুধটি এখানে দিচ্ছি, দিয়া তারপরে আপনাদের ভিডিও বানাইতেছি। তো আমরা কিন্তু প্রতিটা ওষুধ যেটা দেই ওটাই কিন্তু দেখাই, আমরা কিন্তু বাড়তি কোনো কিছু ই করি না। তা আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে কারো যে কোনো বিষয়ে মুরগির সংক্রান্ত, ব্রয়লার মুরগি সংক্রান্ত কোনো বিষয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরাও অবশ্যই অবশ্যই উত্তর দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু মুরগিগুলা আপনার সর্বত্র একদম সীমিত ওষুধে আমরা এক মাস কিভাবে মুরগিগুলো পালন করতে হয়, কিভাবে এক মাসে অল্প ওষুধের ভিতর সব কিছু শেষ করতে হয়, AটুZ কিন্তু আমরাই সুন্দর সবসময় সুন্দরভাবে নিখুঁতভাবে কন্টেন্ট দিয়ে থাকি। তো ইনশাল্লাহ এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং আজকে এই ভিডিওতে আমি বলে দিই যে আমাদের এখানে প্রচণ্ড গরম, তাই এখন ব্রুডারের কোনো প্রয়োজন নাই। তবে রাতে আমরা ফ্যানটা অফ রাখবো, ব্রুডারটা অন না রাখলেও ফ্যানটা অফ রাখবো, যাতে মুরগিগুলা একটু তাপে থাকে। তো এখন যেহেতু তাদের ব্রুডিং সময়, তো গরমের সময় কিন্তু 3 থেকে 4 দিন ব্রুডিং করলেই এনাফ, যথেষ্ট। আপনার গরমের সময় কিন্তু এত একটা ব্রুডিং করার প্রয়োজন নাই। শীতের সময় কিন্তু আপনার কম করলেও 7 থেকে 8 দিন তাপ দেওয়ার প্রয়োজন আছে, কিন্তু গরমের সময় এদের নিজের তাপে কিন্তু এরা উত্তপ্ত, তো এদের কিন্তু কোনো তাপ দেওয়ার প্রয়োজন নাই। তো আলহামদুলিল্লাহ আপনারা আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, এই যে দেখেন আমার একটা বাচ্চা এখানে চিপায় ঢুকে গেছে, তো এটা বেরোইতে পারতেছে না সম্ভবত, এটা বের করে দেই। তো এই বিষয়গুলো একটু একটু লক্ষ্য রাখবেন, চিপাচাপি যদি আপনার বোর্ডের ভিতর থাকে থাকে তাহলে আপনার অবশ্যই ওইগুলো একটু সরাই দেওয়ার চেষ্টা করবেন। আর আমরা আগামীকাল ইনশাল্লাহ প্রথম ডোজ ভ্যাকসিনটা করে ফেলবো, করে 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 মুরগিগুলাকে আমরা ওই পাশটায় পুরোটার মাঝে রেখে দিব, ওই দিকটায় মুরগিগুলা সব ছাইড়ে দিব। তো আগামীকাল আমাদের মুরগির বয়স 5 দিন হবে। তো ভ্যাকসিনটা কিন্তু আমরা সবসময় সচরাচর 7 দিনের সময় করি একটা, 12 দিনের সময় করি আরেকটা। তো আমরা আগামীকাল 5 দিনের সময় করার উদ্দেশ্যটা হলো এটাই, আমাদের মুরগিগুলো প্রচণ্ড গরম, তো এই ব্রুডারের অল্প জায়গার ভিতরে বেশি দিন রাখাটা ঠিক না, বেশি দিন চাপ দিয়ে রাখাটাও সম্ভব না। তাই আমরা এই মুরগিগুলোকে ওই পাশে শিফট করে দিব। কালকে একটা ভ্যাকসিন করে ওই দিক দিয়ে একটা ভালো করে বেড়া দিয়ে আমরা ওই দিকে তুষ্টু সব বিছে একদম ওই দিকটায় মুরগিগুলোকে সব শিফট করে দিব। আপনাদের ওইটাও ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।